আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো গরুর ভুঁড়ির ফ্লাওয়ার ফ্রাই। এর জন্য আমরা গরুর ভুঁড়ির উপরের অংশ মানে খাদ্যনালীটা নিয়েছি। খাদ্যনালীটা আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি যাতে ভিতরে কোনো ময়লা না থাকে। তারপর আমরা এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আমরা এরকম ছোট ছোট গোল গোল টুকরো করে কেটে নিয়েছি। এর ফলে কিন্তু এটা ভাজলে দেখতে ফুলের মতো দেখাবে। তো ভাজার জন্য আমরা মশলা হিসেবে নিয়েছি হলো হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ ও টেস্টিং সল্ট ও 1 চা চামচ পরিমাণে লেবুর রস। তারপর আমরা সবগুলো মশলাকে ভুঁড়িটাতে দিয়ে দেব। তারপর আমরা দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রস দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মাখার পর আমরা এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্য। তো যত বেশি সময় রাখা যায় তত ভালো হবে। তো 3 থেকে 4 ঘন্টা পর আমরা ভুঁড়িটাকে আবারও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। তো দেখুন, আমরা কিন্তু ভুঁড়িটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া। যদি চালের গুঁড়া না থাকে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এটা দেওয়ার ফলে ভুঁড়িটা ভাজার পর মুচমুচে হবে। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপর আমরা ভুঁড়িটাকে একদম গরম তেলে দিয়ে দিব। গরম তেলে দেওয়ার পর আমরা চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে নিয়ে আসব। তারপর আমরা মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিট সময় নিয়ে ভুঁড়িগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।